স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে একটা কিতাব দেখাইতেছি। এই কিতাবের নাম হলো উল্টা লজ্জাতুন্নেসা। কিতাবটা অনেক বড় একটা কিতাব। আমি আপনাদেরকে কিতাবটা ঘুরায় ঘুরায় দেখাবো। তো এই কিতাবটা আপনারা বলে রাখি, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এখানে আরও অনেকগুলো কিতাব আছে, আমি একটা একটা করে সবগুলোই দেখাবো। তো এই কিতাবটা বিশেষ করে দেখাইতেছি আমি আপনাদেরকে। দেখেন, এটা সম্পূর্ণ চন্দন কাঠের হবে। এটার মধ্যে আপনারা তন্ত্র, মন্ত্র, যন্ত্র সব আপনারা পাবেন। এই যে এগুলি দেখেন মন্ত্র দেখতেছেন আপনারা, এগুলি হলো সব মন্ত্র। তারপরে এগুলি হলো যন্ত্র, তন্ত্র, মন্ত্র, যন্ত্র, নকশা আপনারা সবগুলোই পাবেন এই কিতাবটার ভিতরে। তো যারা আপনারা কিতাবটা নিতে চান তারা আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরিও আপনারা ফোন দিতে পারেন। যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এই যে একটা নকশা দেখাই দিয়েছি আপনাদেরকে, আমি দেখাই দিতেছি। এই নকশাটা একশো একশো কাজ করে। এই যে দেখেন, উদ্দেশ্য হাসিলের জন্য আমল, যে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য আপনারা এই নকশাটা লিখবেন। এই যেভাবে এখানে যেভাবে হাতের একটা নকশা দেওয়া আছে, চাঁদের চোদ্দ তারিখের মধ্যে জাফরান দ্বারা নিজের হাতে লিখে উদ্দেশ্য ব্যক্তির সামনে গিয়ে সালাম করবে এবং হাত মিলাবে, উদ্দেশ্য নিজের উদ্দেশ্য সফল হবে। এই যে দেখেন, এটা পরীক্ষিত নকশা। অনেক নকশা আছে। একটা কিতাবের যে সব নকশা কাজ করবে তেমন কোনো কথা না, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। অধিকাংশ নকশাই কাজ করে। হ্যাঁ, এটা হলো মায়াজাল নকশা। তা আপনারা এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা সব ধরনের লাইনে কাজ করতে চান তারা আপনারা এই কিতাবটা নিয়ে কাজ করতে পারবেন। এই কিতাবটার মধ্যে সব ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। অনেক বড় কিতাবটা আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা আছে। তারপরে দেখেন নারা কালাম আছে, তারপরে আছে হলো উল্টা উল্টা সুলেমানি আছে, এটা শয়তানের দুনিয়া আছে। তারপরে দেখেন তদবিরাতে আকসির আছে, তারপরে চেকমণি চণ্ডাল আছে, তারপরে আছে হলো তেলেসমতে তাজ সুলেমানি আছে, আলী আসগর তাবিজের কিতাব আছে, তারপরে হলো আকসির ইসমে আজম বা ফকিরি চিকিৎসা প্রথম দ্বিতীয় তৃতীয় খণ্ড একত্রে। তো এই কিতাবগুলো নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো স্বল্প মূল্যে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অন্য অন্য চ্যানেল থেকে অনেক কম রেটে আমি আপনাদেরকে কিতাব দিয়ে থাকি। যারা কিতাব আমার কাছ থেকে নেয় তারা জানে। হ্যাঁ, তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন।